আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাধবীলতাগুলি খুব সুন্দর মানে ফুটছে। তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটাও মোটামুটি রোদ নেই, তারপরও মোটামুটি একটু বৃষ্টি নাই, একটু ভালো লাগতেছে। তো বৃষ্টিতে তো গাছের অবস্থা, কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে, আবার কিছু গাছ দেখা যায় যেগুলো শক্ত গাছ সেগুলো আবার অনেকটা ভালো থাকে। তো এর মধ্যে একটা হলো যে এরকম ঢেঁড়সের চারা। তো যাই হোক, আজকে থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝছেন আজকে কী নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে শুরুতেই আমার যে সিম গাছগুলি আছে একটু দেখিয়ে নিই আপনার সাথে। তা আলহামদুলিল্লাহ সিম গাছগুলি ভালোই শাখা প্রশাখা বের হওয়া শুরু হয়েছে। দেখা যায় সিম গাছগুলো একটু বড় হওয়ার পরে কিন্তু আমি একটা আগা দুটো গাছেরই আগাটা ভেঙে দিছিলাম। তারপর থেকে দেখা যায় এখন সবগুলো থেকে কিন্তু মাশাআল্লাহ আবার সাইড যে আগাগুলি শাখাগুলি সেগুলি কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে। তো গাছ এমনি ঝোপালো করতে হয়। তো ইনশাল্লাহ এবার যেহেতু একটু আগে লাগাইছি, তো আশা করি ইনশাল্লাহ এই গাছটা থেকে একটু আগে ফলন পাবো। তো এটা কীরকম ফলন পাই সেটা দেখার জন্য কিন্তু এবার কিন্তু আগে আগে সিম গাছটা লাগিয়ে দিচ্ছি। তো আপনারাও চাইলে এরকম একটা বা দুইটা টবে একটু অগ্রিম সিম চাষ আগে করতে পারেন। তো আজকে যেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে বেগুন গাছ। কখন বেগুন গাছ বড় টবে আমরা দিতে পারি। আসলে যে বৃষ্টি গেল কয়েকদিন, তো সেই বৃষ্টির সময় তো কোনো চারাই আমাদের করা সম্ভব হয়নি। তো এই বেগুনের চারাগুলি আমি আরও কিছুদিন আগে চারাগুলি করছি। তো চারাগুলি করার পরে সেই চারাগুলি কিন্তু আমাদের অন্য একটা টবে স্থানান্তর করতে হয়। যদি আমরা শুরুতেই যেই পার্মানেন্ট টবে যদি আমরা চারাগুলি করে ফেলি তাহলে দেখা যায় টবের তুলনায় গাছ চারা কিন্তু খুব ছোট থাকে, তাহলে কিন্তু চারাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে দেখেন এখানে কিন্তু আমার একটা চারা কিন্তু অলরেডি মরে গেছে, তো এই বেশি বৃষ্টির কারণে। আর পিছনে আমার ভিডিও আছে, আমি যখন চারাগুলি এই টবে এনে লাগাইছি তখন গাছগুলো কতটুকু ছিল, যারা দেখতে চান পিছনে ভিডিও দেওয়া আছে, একটু চ্যানেলটা ঘুরে দেখে নেবেন। তো আজকে কয়েকটা চারা উঠিয়ে আমি কিছুদিন আগে যে বেডটা রেডি করছি, যে মাটিবিহীন অল্প মাটি দিয়ে কিভাবে মাটি ছাড়া বেড তৈরি করতে হয় সেই বেডটার মধ্যে কিন্তু আজকে কিন্তু আমি এই বেগুনের চারাগুলি লাগিয়ে দেব। তো এটা যেহেতু আমার একটা মোটামুটি বড় একটা টব, ককশিটের একটা টব। এটা কিন্তু ভিডিওতে একটু ছোটো দেখা গেলেও এটা কিন্তু মোটামুটি অনেকটাই বড়। তো এই টবের মধ্যে আজকে লাগিয়ে দেব। তো আপনারা যারা চারা বেগুনের গাছ রেডি করবেন, আগে বীজতলা ফেলে অন্য কোনো একটা ছোট একটা টবে আগে চারাগুলি রেডি করে একটু বড় করে নেবেন, এরকম সাইজের বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে তারপরে আপনারা এই যেভাবে করে অন্য একটা টবে কিন্তু এই যে পার্মানেন্ট টবে দিতে চান সেই টবে কিন্তু দিয়ে দিবেন। এটা হতে পারে আপনাদের 12 ইঞ্চি টব, 10 ইঞ্চি টব, যে যেই টবে দিতে চান। গাছ যখন দেখবেন বেশি বড় হয়ে গেছে, যদি 10 ইঞ্চির টবে দেন বা 8 ইঞ্চির টবে দেন, তাহলে গাছটা যখন বড় হবে তখন কিন্তু টবটা কিন্তু আবার আপনাদের পরিবর্তন করে দিতে হবে। কারণ যখন দেখা যায় গাছের তুলনায় যদি মাটি কম থাকে তাহলে কিন্তু গাছ তেমন একটা বাড়তে পারে না। শিকড় দিয়ে কিন্তু টবের গোড়া কিন্তু হ্যাঁ টবের ভিতরে কিন্তু একবারে ভরে যায়, তখন কিন্তু গাছের গ্রোথও ভালো হয় না। আর গতবার কিছুদিন আগেও আমার যেই বেগুনের চারার যে ভিডিওগুলো দিছি, তো সেখানেও দেখতে পাবেন আলহামদুলিল্লাহ সেখানেও কিন্তু আমি কিন্তু বেগুনের খুব ভালো ফলন পাইছি। তো তার থেকে একটা বেগুন গাছ এখনও আছে আর অন্যগুলি কিন্তু নাই। তো এখন যে বেগুনগুলি লাগাইছি আশা করি হ্যাঁ আর এক মাসের মধ্যে ইনশাল্লাহ এখান থেকে ফলন আশা করি পাওয়া যাবে। কারণ গাছগুলি চারা করা থেকে এ পর্যন্ত আমার প্রায় এক মাস হয়ে গেছে। তো এখন লাগিয়ে দিলে, যেহেতু বড় টবে লাগিয়ে দিতেছি, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু জৈব সার নিচে দেওয়া আছে। টবটা যেহেতু আমি যখন রেডি করছি আপনাদের সাথে শেয়ার করছি, তো টবের নিচে কিন্তু প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া আছে। তো জৈব সারগুলো যখন পচতে থাকবে আর আমার গাছগুলো কিন্তু অলরেডি উপরের দিকে উঠতে থাকবে, তো তখন দেখা যাবে যে সুন্দর করে কিন্তু আমার কিন্তু এই টবের যে গাছগুলি এখন লাগাইতেছি সেগুলি কিন্তু খুব সুন্দর করে কিন্তু খাবার পাবে আর খুব দ্রুত বড় হবে। তো এভাবে করে আপনারাও টব রেডি করবেন। আর যত নরম করে টব ঝুরঝুরে মাটি রেডি করতে পারেন গাছের জন্য কিন্তু ততই ভালো। কারণ ঝুরঝুরে মাটি হলে কিন্তু সেখান থেকে কিন্তু শিকড়গুলো কিন্তু খুব দ্রুত ছড়াইতে পারে। আর যদি মাটি নরম থাকে, আর যদি মাটিটা শক্ত হয়, খুব চাপা হয়, তাহলে কিন্তু এই শিকড়গুলো কিন্তু খুব নরম থাকে। কারণ বেগুন গাছ এ ধরনের গাছের শিকড় কিন্তু নরম থাকে, খুব শক্ত মাটির ভিতরে কিন্তু শিকড়গুলি ঢুকতে পারে না। তো যার কারণে গাছের বৃদ্ধিও কিন্তু থেমে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন খুব ঝুরঝুরে মাটি রেডি করার জন্য। আর যত জৈব সার, কিচেন কম্পোস্ট, তারপরে দেখা যায় পাতা পচা, আর যারা যদি কোকোপিট দিতে পারেন সাথে তাহলে কোকোপিট দিবেন। চা পাতা দিলে কিন্তু মাটি কিন্তু খুব সুন্দর নরম হয়। তো চেষ্টা করবেন চা পাতাটা সবসময় দেওয়ার জন্য। তো এভাবে করে টবটা রেডি করবেন আপনারা। তো দেখবেন আলহামদুলিল্লাহ গাছের গোড়ায় কোনো পানিও থাকবে না, মাটিতে কোনো পানিও জমবে না, মাটি ভিজা থাকবে কিন্তু পানি কোনো জমে থাকবে না। তো আমার এই যে মাটিগুলো দেখতেছেন, মাটিগুলো কিন্তু খুবই ভিজা, সরি দেখতে দেখা যায় ভিজা আছে, কিন্তু মাটির মধ্যে কিন্তু কোনো পানি জমা নেই। মাটি যে আমি খুললাম তখনই কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন মাটিটা কতটুকু ঝুরঝুরে আছে।
তো এই যে লাগিয়ে দিলাম। আর গাছ লাগানোর পরে কিন্তু অবশ্যই গাছের মধ্যে পানি দিয়ে দিবেন, যে কোনো গাছই হোক লাগানোর পরে কিন্তু পানি দিয়ে দিতে হবে। তো এই যে তখন বললাম যে আমার আগের থেকে বেগুন গাছ, একটা বেগুন গাছ এখনও আছে। তো এই বেগুনের যাত্রায় কিন্তু ওই বেগুনটা যেটা এখন লাগালাম, তো এইভাবে করে আমার একটা গাছ আমি রেখে দিছি, যে একটা গাছ রাখি আর বাকিগুলা একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো তখন এগুলো উঠিয়ে ফেলছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আবার ফুল আসা শুরু হয়ে গেছে, গাছটা কিন্তু ভালোই ঝোপালো হয়। তো এই যে একটা ফুল নষ্ট পরাগায়ন করতে গিয়ে ফেলে দিলাম। তো এই জন্যই সাবধানে পরাগায়নটা করতে হবে। তো ইনশাল্লাহ হ্যাঁ, গাছগুলি যখন আপনাদের সাথে নিয়ে আজকে লাগালাম, তো আজ থেকে এক সপ্তাহ পরে গাছগুলির চেহারা কেমন হয় সেটাও শেয়ার করব, বা 10 দিন 15 দিন পরে কেমন হয় সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। তো গাছের গ্রোথ কেমন হয় রেগুলার আপনাদের সাথে আপডেট দিলে দেখা যাবে যে আপনারাও বুঝতে পারবেন যে কোন গাছ কখন কিভাবে কখন লাগাতে হয়। তো এখন আর বেগুন গাছে তেমন কোনো পরিচর্যা করব না, যেহেতু আমার এখানে পর্যাপ্ত খাবার দেওয়া আছে। ইনশাল্লাহ আশা করি আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আমার এই গাছের মধ্যে কোনো খাবার দিতে হবে না। তো গাছগুলো যদি শিকড়টা যদি মাটিতে ধরে যায় তখন কিন্তু গাছের গ্রোথ হওয়া শুরু হয়ে যাবে, তো তখন আর এখানে কোনো খাবার দিতে হবে না। তো এর জন্য জৈব মাটিতে সবসময় গাছ করা ভালো। আর আরেকটা সুন্দর জিনিস শেয়ার করি, তো দেখেন এখানে আমার কিন্তু খুব সুন্দর কিন্তু কচুরলতি বের হইতেছে। আর এই যে কচু গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমি এই যে লতি বাজার থেকে কিনে আনছিলাম, সে আগার মধ্যে যে চারাগুলি হয়েছিল সেই চারাগুলি কিন্তু এখানে আমি চারা করে কিন্তু লাগিয়ে দিছি। তো দেখা যাক খুব সুন্দর করে এখানে কিন্তু আমার গাছগুলি কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এখান থেকে চাইলেও আমি ডগাগুলি কেটে নিয়ে কিন্তু শাক খেয়ে ফেলতে পারবো। আর এভাবে করে আপনারাও টবগুলো নির্বাচন করুন। টব নির্বাচনের ক্ষেত্রে কিন্তু গাছের জন্য ভালো, কারণ টব যদি সুন্দর করে নির্বাচন করতে না পারেন তাহলে দেখা যায় গাছ বড় হওয়ার সাথে সাথে কিন্তু গাছের গ্রোথ থেমে যায়। তো যাই হোক, এখানে আমার একটা চারা আছে, এটা মাঝখানে লাগিয়ে দিলাম, কারণ সাইডে থাকলে দেখা যাবে যে সার দিতে আমার সমস্যা হবে, খাবার দিতে, যার কারণে এখানে লাগিয়ে দিলাম। তো আজকে এই তো আজকে বেগুন গাছ নিয়ে এই আলোচনা। তো প্রাথমিক পর্যায়ে আর বেগুন গাছের তেমন কোনো পরিচর্যা নেই। প্রাথমিক পর্যায়ে বেগুন গাছ এভাবে করে আপনারা লাগাবেন, অন্য জায়গায় চারা করবেন। আবারও বলি, অন্য জায়গায় চারা করে তারপরে বড় টবে আপনারা লাগিয়ে দিবেন। আর একবারে কখনোই চারা করে বড় টবে লাগাবেন না এক শুরু থেকে, তাহলে গাছ মরে যাওয়ার বা পচে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। তো যারা এখনও বেগুনের চারা করেন নাই, আশা করি এখনও চারা বীজতলা ফেলে দেন, কারণ শীতের সময় আস্তে আস্তে শীতকালেও কিন্তু খুব সুন্দর বেগুন পাওয়া যায়। তো যদি শীতের সময় বেগুন পেতে চান তাহলে এখনই চারা করুন। চারা এখন যদি চারা করেন তাহলে দেখা যাবে যে এক মাসের মধ্যে লাগবে আমার এই চারাগুলো যতটুকু বড় হয়েছে এতটুকু বড় হইতে হইতে। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই কমেন্টস করবেন, আর কারো কোনো উপদেশ থাকলে আপুকে জানাবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলেও বলবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।